অনেকদিন পর তোমাদের দুজনকে একসঙ্গে দেখলাম, কেমন আছো বলো? শুভ বিজয়া এবং আগাম শুভ দীপাবলি।
শুভ বিজয়া,
তোমাদেরও শুভ বিজয়া, শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। সবচাইতে বড় কথা ভালো থেকো, মানে ভালো থাকাটাই তো এখন বড় কঠিন সময়ের মধ্যে যাচ্ছি।
একদম।
সেখানে একটাই প্রার্থনা করি যে ভালো থেকো, সর্বাঙ্গীন কুশলে থেকো, মঙ্গল হোক তোমাদের।
একদম। আর তোমার মনে হয় চোখ,
আর ভালো ভালো কাজ করো, সফল হও, একেবারে অন্তরের অন্তঃস্থল স্থল থেকে আমাদের এই শুভকামনা রইল।
একদম একদম। তোমার মনে হয় চোখের একটা সমস্যার জন্য।
হ্যাঁ, চোখ অপারেশন হয়েছে পরশু দিন।
হ্যাঁ,
তা আমি একটু বেপরোয়া বলে এই চোখ নিয়েই মোবাইলও দেখছি, সানগ্লাস খুলে ফেলেছি।
শুটিং কি অফ আছে এখন?
এখন অ্যাট প্রেজেন্ট শুটিং ছিল না, এই ডেটেই আমি শুটিংয়ে নেই বলে এই ডেটটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এ মাসের শেষের দিকে আছে। আমি দেখলাম এই 15 তারিখ থেকে 25-30-এর মধ্যে, এই 10 দিনের মধ্যে যদি ডেটটা নিতে পারি তাহলে সুবিধা হয়।
হ্যাঁ, একদম একদম। Thank you.
হ্যাঁ, তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা এই কাজটা করতে এসেছো, গল্প করতে এসে খাওয়া তো পারলো না আজকে তো চোখের কারণে, কিন্তু সেটা হলো না, কিন্তু একটা নির্জলা সুন্দর আড্ডা হলো, একটা কত একটা নতুন ছবির পরিকল্পনা নিয়ে এসেছে রবীন। সে গল্পটা শুনে তো সত্যি সত্যি মুগ্ধ হয়ে গেছি, মানে এত ভালো লেগেছে যে এই যে যৌথ পরিবারগুলো ভেঙে পড়ছে এবং মানুষে মানুষে সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেইখানটায় হাইলাইট করেছে, সেখানে ফোকাস করেছে রবীন।
একদম।
এবং ওর স্ক্রিপ্টটা পুরোটা শুনে ফেলতে পারলাম, এটা আমাদের পরম সৌভাগ্য যে ও আমাদের পড়ে শোনালো। বড় ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো।
Thank.